আজকে তোমাদের সামনে হাজির হয়েছি নতুন একটি গল্প নিয়ে। গল্পটি হল রিমি ও রাজের দাদুবাড়ির দারুণ অভিজ্ঞতা। চলো তাহলে আর বেশি দেরি না করে শুরু করা যাক।
দাদুবাড়ির পথে রিমি ও রাজ। বার্ষিক পরীক্ষা শেষ, সামনে বেশ কয়েকদিন স্কুল ছুটি। রিমি আর রাজ বায়না ধরল তারা দাদুবাড়ি যাবে। বাবা মা রাজি হয়ে পরদিন সকালেই সবাই রওনা দিল দাদুবাড়ির উদ্দেশ্যে। তিন বছর পর দাদুবাড়ি যাচ্ছে বলে রিমি আর রাজ খুবই খুশি। ভোরে ঘুম থেকে উঠে তারা ব্যাগ গুছিয়ে নিল, নাস্তা করে ট্রেন স্টেশনে পৌঁছাল। রিমির বাবার টিকিট কেটে নির্দিষ্ট সিটে বসতেই কিছুক্ষণ পর ট্রেন জোরে শব্দ করে যাত্রা শুরু করল। শহর পেরিয়ে ট্রেন ঢুকে গেল গ্রামের নিরিবিলি সবুজ সৌন্দর্যের ভুবনে। রিমি আর রাজ জানালার পাশে বসে। বাবা খবরের কাগজ পড়ছেন, মা উলের সোয়েটার বুনছেন। শীতের ঠান্ডা হাওয়া চারপাশে ছড়িয়ে আছে। জানালার বাইরে তাকিয়ে রিমি রাজ মুগ্ধ। দূর দূরান্তে সবুজ মাঠ, গাছপালায় ঘেরা ভূমি, ধানক্ষেত, গরু চড়ছে, সরিষার হলুদ ফুল, টিনের দোচালা চারচালা ঘর, সবই যেন তাদের ড্রয়িং খাতার ছবির মতো। রাজ আঙুল তুলে বলল, আপু ওই দেখো, আকাশ, সূর্য আর সবুজ গাছের সমারোহে কি অপূর্ব দৃশ্য। রিমিও তাকিয়ে বলল, সত্যিই অপূর্ব। রিমি আরও বলল, জানিস, এই প্রকৃতির অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়েই পল্লীকবি জসিমউদ্দিন বাংলাদেশকে রূপসী বাংলা বলেছেন। আর রবীন্দ্রনাথ লিখেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই সময় ট্রেনের ঝকঝক শব্দ থেমে আসে। তারা তাদের স্টেশনে পৌঁছে গেছে। স্টেশনে নেমে দেখে দাদু দাঁড়িয়ে আছেন। রাজ দৌড়ে গিয়ে দাদুকে জড়িয়ে ধরল। দাদু, কেমন আছো? দাদু হাসলেন, ভালো আছি দাদু ভাই, আসতে কোনো সমস্যা হয়নি তো? রিমি বলল, না দাদু ভাই, খুব ভালোভাবেই এসেছি, এখানে আসতে পেরে খুব খুশি। বাড়িতে গিয়ে তারা দাদিমাকেও জড়িয়ে ধরল। রাতের খাবার খেয়ে সবাই ঘুমিয়ে গেল। পরের সকাল, দাদুর ডাকে ঘুম ভাঙল। কনকনে ঠান্ডা, চারপাশ কুয়াশায় ঢাকা। সকালের খাবার শেষ করে রিমি রাজ দাদুর সাথে ঘুরতে বেরোল। মাটির রাস্তা ধরে হাঁটতে হাঁটতে তারা দেখল নদীর পাড়ে দল ভেদে মানুষ মাটি কাটছে, কেউ ধান খেতে আগাছা পরিষ্কার করছে, গ্রামীণ মহিলারা কলসিতে জল আনছে। কিছু দূর এগোতেই তারা পৌঁছালো দাদুর বাগানে। দাদু, এটা কার বাগান? এটা আমাদের, শখ করে ফল সবজির বাগান করেছি।
বাগান সাজানো গোছানো, ড্রাগন, আঙুর, বড়ই, পেঁপে, আম, জাম, ডালিম, আরও অনেক ফলের গাছ। রিমি রাজ মুগ্ধ। রিমি বলল, দাদু, খুব সুন্দর বাগান। দাদু হাসলেন, এগুলো ফরমালিন মুক্ত, আমাদের সব প্রয়োজন এখান থেকেই পাই। দাদু দুইটি ড্রাগন ফল ছিঁড়ে দিলেন। তারা খেয়ে খুব খুশি হল। তারপর গেল সবজির বাগানে। মাচায় লাউ, শশা, ঝিঙে, পাশে শিম, টমেটো, মরিচ। দাদু বললেন, যা ইচ্ছা নিজ হাতে নিতে পারো। রিমি টমেটো আর মরিচ তুলল, রাজও কয়েকটা শিম নিল। তারপর তারা গেল আখ খেতে। আখ খেতে খেতে হাঁটতে থাকল। এই সময় সূর্যের আলো ফুটে উঠে কুয়াশা কমে যাচ্ছে, চারপাশ ঝিকিমিকি করছে। সরিষা ক্ষেত, নদী, খেজুর রস। হাঁটতে হাঁটতে তারা পৌঁছাল সরিষা খেতে। রিমি বিস্ময় বলল, কি সুন্দর দাদু ভাই, যতদূর চোখ যায় হলুদ ফুল। রিমি কিছু সরিষা ফুল তুলে নিল। নদীর পাড়ে গিয়ে দেখে একদল মানুষ জাল দিয়ে মাছ ধরছে। মাছ ছটফট করছে, সেটি দেখে রাজ খুব মজা পেল। দাদু দুই গ্লাস খেজুরের রস এনে দিলেন, এই নাও, খুব মিষ্টি। রিমি বলল, আমি তো আগে কখনো খাইনি। দাদুর কথা মতো খেয়ে দুজনেই বলল, খুব মিষ্টি, দারুণ লাগছে। মেলায় যাওয়া। বিকেলে দাদু বললেন, চলো আজ মেলায় যাই। রাজ আনন্দে লাফিয়ে উঠল, মেলা যাব। মেলায় গিয়ে তারা দেখতে পেল হাত পাখা, মাটির খেলনা, শীতলপাটি, হাঁড়ি পাতিল, পিঠা, জিলাপি, নিমকি বিক্রি হচ্ছে। দাদু তাদের জিলাপি কিনে দিলেন। রাজ একটি চরকি কিনে বাতাসে ঘোরাতে লাগল। রিমি নাগরদোলায় চড়ে খুব মজা পেল। তারপর তারা দেখল পুতুল নাচ আর একটু দূরে বায়োস্কোপ। দাদু বললেন, আগে খুব জনপ্রিয় ছিল, এখন প্রায় বিলুপ্ত। রিমি রাজ উকি দিয়ে বায়োস্কোপ দেখল। গানের ছন্দে গল্প শোনানো হচ্ছে। দাদিমার পিঠা বানানো। বাড়ি ফিরে দেখে দাদিমা পিঠা বানানোর আয়োজন করছেন। ভাপা পিঠা, পুলি পিঠা, দুধ পুলি, চিতই পিঠা। রাজ বলল, দাদিমা, এত কিছু দিয়ে কি বানাবা? দাদি, পিঠা বানাবো দাদু ভাই। চুলার পাশে বসে রিমি রাজ পিঠা বানানো দেখল আর আগুন পোহাল। দাদিমা পিঠা ভেজে দিলেন। সবাই মিলে আনন্দ করে খেল। রাজ বলল, দাদিমা, পিঠাটা খুব মজা। দাদি মিষ্টি হেসে দিলেন। বিদায়ের মুহূর্ত। পরদিন সবাই রওনা দেওয়ার প্রস্তুতি নিল। রিমি রাজের মন খারাপ। দাদুবাড়িতে তারা এত আনন্দ করেছে, ফিরতে ইচ্ছা করছে না। তবু বিদায় নিয়ে তারা বাড়ির পথে রওনা দিল।
এরকম আরও নিত্যনতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং Subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।